ওয়া ইযা তুমিনা খান। নবীর প্রখ্যাত সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, মুনাফিকের নিদর্শন হলো তিনটি। এই তিনটি নিদর্শন যার মধ্যে পাওয়া যাবে বুঝতে হবে যে তার মধ্যে নিফাক রয়েছে। সেই তিনটি নিদর্শন, এক নম্বর হলো ইদা হাদ্দাসা, যখন সে কথা বলে, কাযাবা, মিথ্যা বলে। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, মুনাফিক মুনাফিক বান্দা যদিও সে নামাজ পড়ে, জাদা মুসলিমুন, এবং নিজেকে মুসলমান বলে দাবি করে, ওয়াইন সামা ওয়া সাল্লা, যদিও সে নামাজ পড়ে, যদিও সে রোজা রাখে, এরপরও সে মুনাফিক। যখন সে কথা বলে মিথ্যা বলে, ওয়াইযা ওয়া'আদা আখলাফা, যখন সে অঙ্গীকার করে, প্রতিশ্রুতি গ্রহণ করে, অঙ্গীকার করে, ওয়াদা করে, আখলাফা, তা ভঙ্গ করে, ওয়াইযা তুমিনা খন, আর যখন তার নিকট কোনো কিছু গচ্ছিল্য রাখা হয়, তার নিকট কিছু আমানত স্বরূপ রাখা হয়, খন, তখন সে উহার খেয়ানত করে। বিশ্বনবী এ হাদিসটিতে মুনাফিকের লক্ষণ ও পরিচয় দেয়া হয়েছে, পরিচয় নিয়ে আলোচনা করা হয়েছে। যে লোক অন্তরে কুফর গোপন রেখে মুখে কালিমাতুত তৈয়বা এর স্বীকৃতি দেয় এবং ইসলামী বিধান অনুপাতে চলে, তাকে মুনাফিক বলা হয়। অর্থাৎ মাথায় টুপি, গায়ে পাঞ্জাবি, কিন্তু অন্তরে মুনাফিকি। মুনাফিক ইসলামের চির দুশ্মন। এরাই রাসূলকে, রাসূলের সর্বাধিক ক্ষতি সাধন করেছিল। এরাই বিশ্ব নবীর বেশি ক্ষতি করেছিল। এদের অন্যতম বৈশিষ্ট্য হলো মিথ্যা বলা, ওয়াদা ভঙ্গ করা, খেয়ানত করা। তাই কোনো মুসলমানের পক্ষে এইরূপ কাজ করা উচিত নয়।
আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন বলেন, মাসালুল মুনাফিকি কাশাতিল আইরাতি বাইনাল গনামাইনি তাঈরু ইলা হাযিহি মাররাতান ওয়া ইলা হাযিহি মাররা। মুসলিম শরীফের riwayate আল্লাহর নবী বলেন, মুনাফিকের উদাহরণ হলো কাশাতিল আইরাতি, সেই ডাকাত সাগির ন্যায়, বাইনাল গনামাইন, যে দুটি ছাগল পালের মধ্যে দৌড়াদৌড়ি করে, তাইরু ইলা হাযিহি মাররা, একবার এই পালের দিকে দৌড়ায়, ও ইলা হাযিহি মাররা, আবার ওই পালের দিকে দৌড়ায়। জলিলুল কদর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী রহমাতাল লিল আলামিন মুনাফিকের বাস্তব দৃষ্টান্ত দিয়ে বলেন, মুনাফিকের উদাহরণ হলো সেই বান ডাকাত জুন, জুন কামাশক্ত সাগির নেই, যে জুন তাড়নায় দুটি ছাগল পালের মধ্যে ছুটাছুটি করে সে অস্থির চিত্র হয়ে একবার এই ছাগলের কাছে আর একবার অন্য ছাগলের কাছে ছুটে বেড়ায়। অনুরূপ মুনাফিকগণ একবার মুমিনদের কাছে আসে, আবার তাদের শয়তানদের নিকট যায়। এজন্য এই মুনাফিক মার্কা মানুষ থেকে বেঁচে থাকতে হবে। এই মুনাফিক মার্কা লোকদেরকে চেনা যায় না, চেনা যায় না। এদের ভিতরে এক বাইরে এক, এরা হলো টাটকা নির্ভেজাল মুনাফিক, ঠিক কিনা? সাতুন শব্দ অর্থ বকরি বা বেড়া, আল আইরাতু শব্দ অর্থ জুন কামাশক্ত, যা দুটি পুরুষ ছাগলের মাঝে ছোটাছুটি করে। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, মুনাফিকগণ হলো বেশ্যা সাগির নাই, কেননা তারা একবার মুসলমানদের নিকটে আসে আর একবার কাফেরদের নিকট যায়। বান্দাকা সাগির নাই, তারা দিশে হারা অস্থির হয়ে যায়। তাদের এই নীতির সমালোচনা করে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়াইযা আল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম মুযাবযাবিনা বাইনা যালিকা লা ইলাহা হাউলাই ওয়া লা ইলাহা উলা। মোট কথা, যেখানে যেমন সেখানে তেমন নীতি অবলম্বন করাই হলো তাদের বৈশিষ্ট্য। অর্থাৎ ওয়াজের মধ্যেও যায়, আবার উরসও যায়, মসজিদেও যায়, আবার মন্দিরেও যায়।